আসসালামু আলাইকুম। ওয়াজি এগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি, এটা যেহেতু আমাদের ব্লগ ভিডিও, তো সাধারণত আমি যেই কাজটা করি ব্লগে, আমাদের এই ফার্মের যত কর্মকাণ্ড আছে সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরি। একইভাবে বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আমাদের কিছু কার্যক্রম তুলে ধরতেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের ঘরের সামনে যে এই টমেটো গাছ ছিল, এখানে টমেটো গাছ আছে, টমেটো গাছ সহ আরও অন্যান্য ফল ফলাদি গাছ আছে, সবজির গাছ আছে, করলা গাছ, তারপরে টমেটো গাছ, এরপরে হচ্ছে মরিচ গাছ, বরবটি গাছ, চুই ঝাল গাছ, তারপরে আছে এখানে রয়েছে কুমড়া গাছ আছে ওই সামনে পাশে ডান পাশে, আর রয়েছে পেঁপে গাছ। তো এগুলো আমরা ঘরের সামনে লাগিয়েছি। আস্তে আস্তে বিভিন্ন ধরনের ফসল সময় মতো ফলন দিতেছে। যেখানে যেমন এই মুহূর্তে শীতে ইয়ের টমেটোর শেষ সিজন, টমেটোর রেগুলার যে সিজনটা আছে সেই সিজনটা শেষ হয়ে গেছে। আমাদের গাছটাতে শেষ মুহূর্তে টমেটোগুলা পেকে গেছে, দেখুন কি সুন্দর টমেটো। তো যেহেতু গাছ একেবারে বয়স শেষ, আর কোনো ফুলও করতেছে না, তাই আজকে ভাবলাম যে টমেটো গাছটা আমি কেটে ফেলবো, তাই ইয়ে করলাম আর কি, আজকে টমেটোগুলো তুলতেছি। টমেটো গাছে সাধারণত ফুল আর করে না, এছাড়াও টমেটো গাছ যেহেতু বয়স হয়ে গেছে, গাছটা শুকিয়ে যাচ্ছে, তাই গাছটা এখানে শুকিয়ে যায় বিধায় আমি কি করলাম, গাছটা কেটে কেটে ফেলবো, এই কারণে টমেটোগুলো ছিঁড়ে নিলাম। এই যে দেখুন এখানে মরিচ গাছ রয়েছে, সুন্দর মরিচ ধরেছে, একদম সবগুলো মরিচ পেকে গেছে, কিছু কিছু মরিচ আছে কাঁচা, এটা হচ্ছে কালো মরিচ বলে এগুলাকে, দারুণ ঝালের মধ্যে আছে। তো এখানে রয়েছে এই যে ডান পাশে বরবটি গাছ, এটা হচ্ছে আমাদের বোম্বা মরিচ, বোম্বাই মরিচ গাছ, এই যে এটা, এটা বোম্বাই মরিচ গাছ। আর এই যেগুলো হচ্ছে করলা গাছ, এই যে করলা ধরছে, তবে করলা যত প্রচুর পরিমাণ করলার এই করলা ধরেছে, কিন্তু একটা বিষয় আমি বুঝতে পারি না, যেহেতু আমরা রেগুলার চাষি না, এই যে এরকম লাল হয়ে যায়, হলুদ হয়ে তারপর এই যে দেখছেন নষ্ট হয়ে গেছে। এই নষ্টটা কী কারণে হয় আমি জানি না, আপনাদের যদি কারো জানা থাকে একটু জানাবেন প্লিজ। এখানে এই যে বরবটি আর এই যে করলা গাছে, করলা গাছে আমি দেখেছি প্রচুর পরিমাণে আমাদের ফলন ধরেছে, প্রচুর পরিমাণে, কিন্তু ফলগুলো টিকতেছে না। এই যে প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গায় ধরা যায় যে ফল ধরেছে, ছোট্ট একটা গাছ প্রচুর পরিমাণে এই করলা ধরেছে। আর এই যে, এই যে দেখুন, এই যে, এই যে এই ফলটা নষ্ট হয়ে গেছে, এই যে এই ফলটা নষ্ট হয়ে গেছে। এই যে এখানে রয়েছে বরবটি, বরবটি ধরেছে, হ্যাঁ এগুলা বরবটি।
তারপরে যারা শহরে থাকেন, আমার মতো এরকম ছোট্ট জায়গা থাকলে আপনারা টবের মধ্যে এই ধরনের ফল ফলাদি, বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারবেন। তা আমাদের এই ওয়াজি এগ্রো ইউটিউব চ্যানেলে আমরা দেশি মুরগি পালন করি, দেশি হাঁস, চীনা হাঁস পালন করি। তারপরে সামনে দিয়ে আরও এর পরিধি বাড়ানোর চিন্তা আছি। ধন্যবাদ সবাইকে।